আসসালামু আলাইকুম। আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, BN school and college Khulna. আমরা একটি বাংলার জন্য একটি দেয়ালিকা উপস্থাপন করছি। দেয়ালিকার শিরোনাম বর্ণিল সাহিত্য।
আমাদের বাংলা সাহিত্যর সাথে বাঙালির সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য আমাদের দেয়ালিকার পুরো ডেকোরেশন এবং থিমটা আমরা বাংলার সাহিত্য এবং সংস্কৃতির সাথে মিলিয়ে আমরা দিয়েছি। বাংলার সংস্কৃতিতে বাংলার পাখি, প্রকৃতি এগুলোই আমাদের সব। পালকিতে করে বিয়ে হয়, তারপরে কলসি, গরুর গাড়ি, এগুলোই আমাদের বাঙালির সংস্কৃতির মধ্যে পড়ে। আমরা এখানে আলোচনা করেছি বাংলা সাহিত্যের ৬টি শাখা নিয়ে: গল্প, কবিতা, ছড়া, উপন্যাস, প্রবন্ধ এবং নাটক। এই সবগুলোই আমাদের এখানে আলোচনা করা হয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাস সম্পর্কে এখানে আমরা ছোট করে একটি ইতিহাস বর্ণনা করেছি। বাংলা সাহিত্যের যিনি জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বাংলা সাহিত্যের গোড়া থেকে এই পর্যন্ত আধুনিক বাংলা পর্যন্ত যারা যারা বিশেষ অবদান রেখেছেন সাহিত্যের জন্য এবং বিখ্যাত, তাদের নানা ধরনের ছবির মাধ্যমে আমরা আমাদের দেয়ালিকাটি উপস্থাপনা করেছি। আমরা যদি বাংলা ভাষার জন্য সংগ্রাম না করতাম, ভাষা আন্দোলন যদি না করতাম, তাহলে আজকে আমি দাঁড়িয়ে এখানে দেয়ালিকা উপস্থাপনা করতে পারতাম না বাংলায়। এজন্য আমাদের মূল যে বিষয়টি, যে আমরা ২১শে ফেব্রুয়ারি বা আমরা জানি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা ভাষার জন্য আমরা আন্দোলন করে এই ভাষাটাকে আমরা জিতিয়ে নিয়ে এখন আমরা গর্বিত বাঙালি হিসেবে বাংলায় কথা বলতে পারি। ধন্যবাদ।
উপস্থাপন করেছি আমাদের কল্পকাহিনী। কল্পকাহিনী বলতে শুরুতে মাথায় কি আসে? মেঘের মধ্যে আমি আমার কল্পকাহিনীটি উপস্থাপন করেছি, যেন আমার কল্পকাহিনীগুলো মেঘেই সাদৃশ্য বোধ করতেছে। যেমন এখানে একটি ছড়া আছে যার নাম মনুষ্যত্ব। এখানে ঘুড়িতে এই ছড়াটি লেখা হয়েছে কারণ আমাদের মানুষের মধ্যে যে মনুষ্যত্ব আছে সেগুলো যেন ঘুড়ির মধ্যে থেকেই আকাশে উঠতে পারে। এবং এখানে এই নাটকটি লিখেছেন ফারিহা আহমেদ। এটি একটি সচেতনতামূলক নাটক। এখানে উপন্যাস লিখেছেন আলিয়া আশজা, আর এখানে কল্পকাহিনী লিখেছেন ইলিয়া, আর এখানে একটি বাংলা সাহিত্যের ইতিহাস লিখেছেন আলিয়া।
ভ্রমণ কাহিনী সম্পর্কেও এখানে উল্লেখ করেছি। ভ্রমণ কাহিনী মানেই প্রথমে চিন্তায় আসে পাখি উড়ে উড়ে ডানা মেলে আকাশে উড়বে। আমরা আমাদের ভ্রমণ কাহিনী পাখির বিভিন্ন আকৃতির মধ্যে আমাদের ভ্রমণ কাহিনীটা উপস্থাপন করেছি। আমাদের ভ্রমণ কাহিনীর নাম শান্তি খুঁজি সমুদ্রে। এটি সমুদ্রে নিয়ে, সমুদ্রে ঘুরতে যাওয়া নিয়ে একটি ভ্রমণ কাহিনী। আমাদের বাংলা বাঙালি, আমরা যে বাঙালি, এটি নিয়ে আমরা একটা চমৎকার ছড়া উপস্থাপন করেছি, যেটি লিখেছে সাদিয়া। এটা আমরা পালকির মধ্যে লিখে আমরা এটাকে উপস্থাপন করেছি। আমি ছড়াটা একটু পড়ে শোনাই। বাংলায় মোরা কথা বলি, বাংলা মোদের জন্মভূমি, তাই বাংলাকে মোরা ভালোবাসি। বাংলা মোদের স্বপ্নপুরী, লাল শাড়িতে যেন লাগে আরও সুন্দরী। মোরা খাঁটি বাঙালি, তাই মাছে ভাতে জীবন ধারণ করি। বাংলার সংস্কৃতিতে মিশেছে যেন জীবনধারার টানে।
এছাড়াও আমরা এখানে প্রবন্ধ লিখেছি বাংলাদেশের সাহিত্য ও সংস্কৃতি নিয়ে, এটা লিখেছে নাজিবা। এখানে বাংলা প্রবন্ধটি এখানে উল্লেখ করা হয়েছে। প্রবন্ধটির মধ্যে আমরা আমাদের যে ঐতিহ্যবাহী বাঙালির যে মানে সংস্কৃতি এবং সাহিত্য, আমরা যে বাংলাকে ভালোবাসি সেটা সম্পর্কে এখানে উপস্থাপন করা হয়েছে। আর এখানে আমাদের ২১শে ফেব্রুয়ারি নিয়ে একটি সুন্দর ছড়া আছে, যেটা লিখেছে আলিয়া। এই ছড়াটির নাম হচ্ছে ২১শে বাঙালি। ২১ আসে ২১ যায়, ভালোবাসা বুকে রয়, বীর শহীদেরা ঘুমিয়ে আছে গভীর শ্রদ্ধায়। বাংলা ভাষা বাংলাদেশ বাঙালির পরিচয়, যুগে যুগে তাই বিশ্বের বুকে রয়ে যাবে অক্ষয়। এখানে এই যে ছোট গল্পটি আছে, ছোট গল্পটির সাথে এর মধ্যে এটি লিখেছে হচ্ছে সাদিয়া। সে তার বাড়ির পাশে যে নদী আছে, গ্রামীণ যে প্রকৃতি, নদীতে শাপলা ফুল ভাসে, বৃষ্টির সময় ঝরঝর করে বৃষ্টি নামে, সেই থিম অনুযায়ী আমরা এখানে শাপলা ফুল দিয়েছি। শাপলা ফুলের এখানে নদী আছে। তারপরে বিভিন্ন ধরনের আনুষঙ্গিক যে বাংলা সংস্কৃতির সরঞ্জামগুলো, যেমন ঢোল, তবলা, এগুলোর মাধ্যমে আমরা পুরো দেয়ালিকাটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। বিভিন্ন ধরনের নান্দনিক আলপনা, এগুলোর মাধ্যমে আমরা আমাদের দেয়ালিকাটাকে আকর্ষণীয় করে তুলেছি। এবং সবশেষে আমাদের সবচেয়ে বড় যে জিনিসটি, পড়ালেখা এবং যাই করি না কেন আমরা, সবচেয়ে বড় জিনিস হচ্ছে মনুষ্যত্ব। এই মনুষ্যত্বটাকে ধরে রাখা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সেজন্য আমরা এখানে একটি সুন্দর কবিতা হচ্ছে উপস্থাপন করেছি। কবিতাটি হচ্ছে পড়ে শোনাবে হচ্ছে আমাদেরই সহপাঠী ইলিয়া, সেই কবিতাটা লিখেছে। বল।
মনুষ্যত্ব। মানুষ জাতি, তুমি সত্যিই অদ্ভুত। কখনো দাবি করো সৃষ্টির সেরা জীব, আবার কখনো হয়ে ওঠো নিকৃষ্ট হায়না সদৃশ। তুমি মানুষ, তুমি তো জানোয়ার নও। তবে কেন গরিবের পেটে লাথি মেরে সামাজিকতা দেখাও? তুমি মানুষ নও। যদি তুমি মানুষ হতে তাহলে আজ থাকতো না কোনো বৃদ্ধাশ্রম, যদি নীতিবান হতে থাকতো না কোনো কারাগার। হে ছদ্মবেশী, যদি মানুষ হতে চাও তবে ভেঙে ফেলো সব বৃদ্ধাশ্রম, ভেঙে ফেলো শিকল, গড়ে তোলো শান্তির দুর্গ, জাগিয়ে তোলো হৃদয় অন্তঃস্থলের আসল মানুষকে, ছড়িয়ে দাও তোমার সুবাস পুষ্পের মতো, জাগিয়ে তোলো তোমার মনুষ্যত্বকে।
এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যে এত শিক্ষা এত দীক্ষা আমরা অর্জন করি, সেটা আমাদেরকে দেয় আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা।
ধন্যবাদ।
তাদের নিয়ে আমরা একটি সুন্দর কবিতা উপস্থাপন করেছি, শিক্ষাগুরু, যেটা লিখেছে হচ্ছে সৃষ্টি। এটা আমি একটু আবৃত্তি করে শোনাই। বিদ্যাচর্চার হাতে খড়ি যাদের কাছে শুরু, তারা যে তার মর্তকেও মোদের শিক্ষাগুরু। মানুষ গড়ার কারখানারই মহান কারিগর, তাদের দয় আলোকিত লক্ষ কোটি ঘর। জীবনটাকে পরের তরে দিলেন বলিদান, কোনো কিছুর বিনিময়ে হয় না প্রতিদান। তাদের দেওয়া জ্ঞানের মশাল জীবন পথের আলো, ভয় করিনি তাই তো মোরা আসুক যতই কালো। শ্রদ্ধা ভরে সেবার তরে রইল সালাম মোর, কৃতজ্ঞতায় সলতেখানি জ্বলবে জীবনভর।
এবং এইগুলোর মাধ্যমে আমাদের যে দেয়ালিকার নাম বর্ণিল সাহিত্য, আমাদের এই নামটা দেওয়ার কারণই হচ্ছে এগুলো যে বাংলার সাহিত্য আমাদের জীবনধারা এবং আমরা যে বাঙালি, এগুলো আমাদের সাহিত্যের মধ্যেও যেন প্রকাশ পায়। আজ থেকে না, বহু যুগ আগে থেকেই আমাদের কবিগণরা নিজেদের সাহিত্য বা কাব্যগ্রন্থে এই জিনিসগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন এবং সেই জিনিসগুলোই আমি অনুসরণ করে নিজেকে একজন গর্বিত বাঙালি মনে করে আমিও আমার দেয়ালিকাটিকে এভাবে উপস্থাপন করেছি একজন বাঙালি হিসেবে এবং সাহিত্যকে ভালোবেসে সাহিত্যকে ধারণ করে বাংলা সাহিত্য এবং সংস্কৃতিকে শ্রদ্ধা করে আমার দেয়ালিকার নাম বর্ণিল সাহিত্য লিখেছি। ধন্যবাদ।
ধন্যবাদ তোমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই ধন্যবাদ যে শিক্ষকদের নিয়ে কবিতা, বাংলা সাহিত্যের জনককে নিয়ে কবিতা এবং সর্বোপরি অনেক ভালো হয়েছে। সবাই ১ নম্বর গ্রুপের জন্য একটু করতালি দাও।